সন্ধ্যা নামলেই ঘুটঘুটে অন্ধকার, পায়ে হেঁটে পথ চলতে শঙ্কিত হয়ে পড়েন পথচারীরা। রাতের আধারে এ সড়কে হর হামেশায় চলে চুরি ছিনতাই সহ নানা অপকর্ম। এই চিত্র নাটোর পৌরসভায়।
বাড়ির থেকে বাড়ানো যায় না, রোডে উঠা যায় না, এমন একটা অন্ধকার।
রোডে ঘাটে অ্যাক্সিডেন্ট এবং হচ্ছে ছিনতাই এগুলা বেশি ঘটে।
শহরের হরিশপুর থেকে বনবেলঘড়িয়া এবং মাদ্রাসা মোড় থেকে দীঘাপতিয়া পর্যন্ত দুইশো পঞ্চাশটি বৈদ্যুতিক খুঁটি স্থাপন এবং প্রতিটি খুঁটিতে দেড়শো ওয়ার্ডের দুইটি করে লাইট স্থাপনের চুক্তি হয়। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে পৌরসভার এ নয় কিলোমিটার এলাকার রাস্তায় সড়কবাতি স্থাপনের কাজ সম্পন্ন হওয়ার কথা ছিল। তবে এখন পর্যন্ত বাতি তো দূরের কথা, একটি খুঁটিও স্থাপন হয়নি।
লাইট লাগাবে শুনেছি, কিন্তু লাইট লাগানোর কোনো কার্যক্রমের কিছুই দেখছি না। কয়েকদিন খোঁড়াখুঁড়ি করলো।
কাজ না হওয়ার ফলে কিন্তু এখনো শহরে রাত্রে আমরা কিন্তু অন্ধকার দেখতে পাই।
এদিকে চলতি বছরের ফেব্রুয়ারির মধ্যে কাজ শেষ করতে পুনরায় চিঠি দেয় পৌরসভা। দ্বিতীয় দফার নির্ধারিত সময় তিন মাস আগে শেষ হলেও আলোর মুখ দেখেনি কেউ। সংশ্লিষ্ট ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গতানুগতিক আশ্বাস পৌর কর্তৃপক্ষের।
ইতিমধ্যে কাজ না করার জন্য আমরা দুই দুইবার ঠিকাদারকে পত্র দিয়ে অবহিত করছি। চূড়ান্ত পত্র হয়তো খুব তাড়াতাড়ি দেওয়া হবে এবং ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
নাটোর শহরের সড়কবাতি স্থাপনে এক কোটি নিরানব্বই লাখ টাকা চুক্তি করে ঠিকাদারি প্রতিষ্ঠান। সময় সংবাদ, নাটোর।